ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সবাই ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
ভালো আছি। হুজুর আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, আজকের আপনাদের ক্লাস করানো হবে সূরাতুত ত্বারিক, এই সূরার 9 নম্বর আয়াত থেকে নিয়ে আর 17 নম্বর আয়াত পর্যন্ত, ঠিক আছে?
জি হুজুর।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। আচ্ছা, এই আয়াতটা রিডিং পড়বেন এবং বানান করবেন মিজানুর রহমান ভাই।
হুজুর আমি তো হাসপাতালের ভিতরে ছিলাম হুজুর।
আচ্ছা, এখন একটু ফাঁকা জায়গায় এসেছেন মনে হচ্ছে আমাকে দেখে।
হ্যাঁ হ্যাঁ, একটু একটু ফাঁকা জায়গায় এসেছি হুজুর।
জি পড়ুন,
তো বানান করে পড়বো হুজুর?
অসুবিধা থাকলে পড়তে হবে না। জি বানান করে বলেন।
আচ্ছা আমি পড়ছি হুজুর। ইয়া অ জবর ইয়াও, মিম জবর মা, ইয়াউমা তা বা পেশ তুব, তুবুলা না তুবুলাস, তুস লাস হবে তো হুজুর?
ঠিক আছে। জি জি।
না, তা বা পেশ তুব, লাম সিং জবর লাস, সিং জবর সা, লাস সা র র আলিফ র হামজা রাজের ইর, ইয়াউমা তাবলাস সারাইর।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে, জাযাকাল্লাহ। ঠিক আছে, তাহলে এই আয়াতটা আমরা কি বুঝলাম? ইয়াউমা তুবলাস সারাইর। সবাই পড়েন, ইয়াউমা তুবলাস সারাইর।
আরেকবার বলে দিই, ইয়াউমা তুবলাস সারাইর। আচ্ছা, তারপরে আয়াতটা রিডিং পড়বেন, বানান করবেন রাকিবুল ইসলাম ভাই।
জি হুজুর।
জি।
ফা জবর ফা, সরি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফা জবর ফা, মিম আলিফ জবর মা, ফা মা, লাম পেশ লা, লাম জবর লা, হা উল্টা পেশ হু, ফা মা লাহু, মিম নুন জের মিন, মিম নুন জের মিন, কফ ওয়াও জবর, কফ ওয়াও পেশ কু, মিন কু, ওয়াও জবর ওয়াও, তা ওয়াও দুজের তিন, তিউ, তিউ, ওয়াও জবর ওয়া, তিউ ওয়া, লাম আলিফ জবর লা, বা নুন, এটা বা নুন, নুন আলিফ জবর না, সোয়াদ র জের সির, সির, ফামা লাহু মিন কু তিউ কু কুওয়াতিউ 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 লা বা লা নাসির।
তিউ। জি। কুওয়াতিউ। জি মাশাআল্লাহ, ঠিক আছে, পড়ুন।
আবার পড়ছি হুজুর। ফামা লাহু মিন কুওয়াতিউ ওয়ালা নাসির।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে, জাযাকাল্লাহ, ঠিক আছে। তাহলে এই আয়াতটা আমরা কি বুঝলাম? ফামা লাহু মিন কুওয়াতিন ওয়ালা নাসির। সবাই পড়েন। ফামা লাহু মিন কুওয়াতিন ওয়ালা নাসির।
আর একবার বলে দিই। ফামা লাহু মিন কুওয়াতিন ওয়ালা নাসির। আচ্ছা, তারপরে আয়াতটা বানান করে বলবেন শরীফুল হক মন্ডল ভাই।
জি হুজুর।
জি।
ওয়াসসামা, ওয়াও সিন জবর ওয়াস, সিন জবর সা, ওয়াসা, মিম আলিফ মাদ জবর মা, ওয়াসা ওয়াসসামা, হামজা জের ই, ওয়াসসামা ই, জাল জবর জাল জবর জাল জবর জা,
দাল আলিফ জাবর দাল আলিফ জাবর দা,
জাল আলিফ জবর জা, তা জের তি,
তা রজের হবে, তা রজের তির,
তা জের তির, রা র জিম জবর রজ, র জিম আইন জবর রজ ই।
র জিম আইন। রিডিং পড়ুন।
ওয়াসসামা ওয়াসসামাই যাতির রাজি রাজি
রাজি হবে না, রজ।
রজ রজ র জিম আইন জবর রজ।
জি। জি, ঠিক আছে, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে।
রজ।
ঠিক আছে, তাহলে আয়াতটা আমরা কি বুঝলাম? ওয়াসসামাই যাতির রাজ। সবাই পড়েন। ওয়াসসামাই যাতির রাজ। আর একবার বলে দিই। ওয়াসসামাই যাতির রাজ। আচ্ছা, তারপরে একটা রিডিং পড়বেন, বানান করবেন হাসিবুল ভাই।
জি হুজুর। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আরজি যাতিস সাদ।
সদর।
সদ।
জি।
ওয়াল ওয়ালাম জার ওয়াল হামজা রা জবর আর ওয়াল আর জ জি ওয়াল আরজি জাল আলিফ জা জা তা তিস জা তিস صاد صاد দাল আইন জবর صاد জাতি صاد ওয়াল আরজি জাতি صاد।
সদ টান হবে না, সদর। ঠিক আছে।
صاد صاد।
জি। জি।
ঠিক আছে।
তাহলে এই আয়াতটা আমরা কি বুঝলাম? ওয়াল আরদি যাতিস সদর। সবাই পড়েন। ওয়াল আরদি, ওয়াল আরদি যাতিস সদর। আরেকবার বলে দিই। ওয়াল আরদি যাতিস সদর। আচ্ছা, তারপরে একটা রিডিং পড়বেন এবং বানান করবেন আনোয়ার হোসাইন ভাই।
ইন্নাহু লাকাউলু ফাসল।
জি।
হামজা নুন ইন নুন জবর না ইন্না হা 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 উল্টা হু ইন্নাহু লাম জবর লা কাফ ওয়া জবর কাউ লাকাউ লাম আলিফ পেশ লুন লাকাউলু ফা সাদ লাম জবর ফাস ইন্নাহু লাকাউলু ফাস।
লাকাউলুনটা গুন্না হবে, লাকাউলুন ফাসল।
লাকাউলুন ফাস। লাকাউলুন ফাস।
জি, মাশাআল্লাহ, ঠিক আছে। তাহলে আয়াতটা আমরা কি বুঝলাম? ইন্নাহু লাকাউলুন ফাসল। সবাই পড়েন। ইন্নাহু লাকাউলুন ফাসল।
জি, আর একবার বলে দিই শুনেন।
হুজুর ফার্স্ট হবে কি ফার্স্ট লা হবে হুজুর?
না, ফাসলা হবে না, ফাসল। আয়াতের শেষে দুপেশ এসছে, ওটা সাকিন হয়ে যাবে, ফাসল।
একবারে বাদ হয়ে যাবে না?
জি, সাকিন হবে। লাম ফা সদ লাম জবর ফাসল, ঠিক আছে?
ঠিক আছে। হুম।
আর একবার বলে দিই, ইন্নাহু লাকাউলুন ফাসল। আলতাফ হোসেন ভাই, এই আয়াতটা বানান করুন, রিডিং পড়ুন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া হা পেশ হু, ওয়া মা হু, ওয়া মা হুয়া, ওয়া মা হু বিল, ওয়া বিল, হাবিল, হা র জবর হা র লাম জবর লা,
হাজালিম, হাজালাম, হাজল, হাজল।
হা জা লাম, হাজাম,
জি, হাজল।
হাজ লাম,
লাস্টে লামটা হালকা উচ্চারণ হবে, হাজল।
হা, এটা খালি শুধু হাজ হবে হুজুর?
জি না, লামটা হালকা লাস্টে একটু হালকা লাম পড়বেন, হাজল।
হাজ,
আচ্ছা, ওখানে আপনি হাজলি পড়লেও অসুবিধা নেই, ঠিক আছে? হাজলি পড়তে পারেন, ঠিক আছে?
হাজ, ইসলা হাজ লান,
ওয়ামা হুয়া বিল হাজলি।
ওয়ামা ওয়ামা হুয়া ওয়াবিজ লান হাজ,
অতগুলো নেই, ওয়ামা হুয়া বিল হাজল।
ওয়ামা হুয়া বিস
বিল, বিল, বিজ বলবেন না, বিল হাজল।
হজ।
জি।
বিল হজ।
জি জি জি, ঠিক আছে।
ওয়ামা হুয়া বিসলা হজ।
বিসলা বলবেন না, বিল হাজল, বিল হাজলি।
বিস হজ।
হাজ বলবেন না, আপনি হাজলি বলবেন, বিল হাজলি। ঠিক আছে।
হাজলি।
জি।
বিল হাজলি।
জি, ঠিক আছে, মাশাআল্লাহ।
বিল হাজ। বিল হাজলি।
তাহলে এই আয়াতটা আমরা কি বুঝলাম?
ঠিক আছে।
ওয়ামা হুয়া বিল হাজল। আর একবার বলে দিই, ওয়ামা হুয়া বিল হাজল। আচ্ছা, তারপরে আয়াতটা রিডিং পড়বেন, বানান করবেন আকিবুল বিশ্বাস ভাই।
আউযু বিল্লাহি মিনাশ রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হাম ইন্না ইন্নাহুম ইয়া জবর দাল দাল ওয়া পেশ দু নুন জবর না কাফ ইয়া জবর কাই দাল জবর দা কাইদা।
দাল, দাল আলিফ জাবার দা।
ইন্না দাল আলিফ জবর দা। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা।
জি মাশাআল্লাহ, ঠিক আছে, খুব সুন্দর হয়েছে, ঠিক আছে। তাহলে এই আয়াতটা আমরা কি বুঝলাম? ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা।
ছাড়ো তো আস্তে আস্তে।
আরেকবার বলে দিই, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা।
আরেকবার বলে দিই। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা। আচ্ছা, তারপরে আয়াতটা বানান করুন, পড়বেন আজারুল পিয়াদা ভাই।
জি হুজুর। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আকিদু কাইদা। অ যাওয়ার অ, হামজা যাওয়ার আ, ওয়া আ, কাপিয়াজের কি, অ আ, অ আ কি, দাল পেশ দু, অ আ কি দু, কাপিয়া যাওয়ার কা, দাল আলিফ যাওয়ার দা, কাই, কাপিয়া যাওয়ার কাই, দাল দাল আলিফ যাওয়ার দা, কাইদা। ওয়া আকিদু কাইদা, কাইদা।
লাস্টে একালিপ টান, কাইদা।
কাইদা।
জি, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। ঠিক আছে, তাহলে এই আয়াতটা আমরা কি বুঝলাম? ওয়া আকিদু কাইদা। সবাই পড়েন, ওয়া আকিদু কাইদা। আচ্ছা, শেষের আয়াতটা সবাই পড়ে নিয়েছেন, শেষের আয়াতটা আমি পড়ে দিচ্ছি, ঠিক আছে? বানান করে। ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। বানান হবেন ফা জাবার ফা, মিম হা জাবার মাহ, ফা জাবার ফা, মিম হা জাবার মাহ, তাহলে কি হবে? ফামা, হাজের হি, ফামা হি, লাম লামজের লিল, ফামা হিলিল। সবাই প্র্যাকটিস করেন, ফামা হিলিল। কাফ খাড়া জাবার কা, ফাজের ফি, কাফি, র ইয়াজের রি, কাফিরি, নুন জাবার না, তাহলে কাফিরিনা। হামজা মিম জাবার আম, হা লামজের হিল, আম হিল, হা মিম পেশ হুম, আম হিল হুম, র পেশ রু, ওয়াও ইয়া জাবার ওয়াই, রুয়াই, দাল আলিফ জাবার দা, রুয়াইদা।
পুরো আয়াতটা কি হবে? ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। সবাই পড়েন। ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। আচ্ছা, তাহলে আপনাদের পড়া সূরাতুত তারিকের 9 নম্বর আয়াত থেকে নিয়ে আর 17 নম্বর আয়াত পর্যন্ত থাকলো, মানে একেবারে সূরাতুত তারিকের শেষ পর্যন্ত আপনাদের পড়া থাকলো। এই পড়াটা আপনারা সুন্দর করে তৈরি করবেন। আর একবার আমি বলে দেবো পড়াটা। আর বাকি আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা দ্বিতীয় লিঙ্ক দেওয়ার পরে আপনারা সবাই আসবেন, আপনাদের সাথে একটু একটা বিষয় একটু আলোচনা করব, ঠিক আছে? একটা বিষয় একটু আলোচনা করব, আপনারা দ্বিতীয় লিঙ্ক দেওয়ার পরে আপনারা সবাই একটু দয়া করে আসবেন, ঠিক আছে? তো একবার পড়াটা আমি বলে দিই, তারপরে দ্বিতীয় লিঙ্ক দেবো, দ্বিতীয় লিঙ্ক দিলে আপনারা সবাই আসবেন, একটু আলোচনা আছে, সবাই আসবেন। আমি একবার পড়ে দিই। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يوم تبلى السرائر فما له من قوة। আয়াতটা আরেকবার বলে দিই। فما له من قوة ولا ناصر। والسماء ذات الرجع والأرض ذات الصدع إنه لقول فصل وما هو بالهزل ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা। ওয়া আকিদু কাইদা। ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। আচ্ছা, তাহলে আপনাদের পড়া দেওয়া থাকলো, এই পড়াটি দেওয়া থাকলো, ঠিক আছে? সবাই এই পড়াটি তৈরি করবেন সুন্দর করে ইনশাল্লাহ। দ্বিতীয় লিঙ্ক দেবো, দ্বিতীয় লিঙ্ক নিয়ে আপনারা একটু অবশ্যই করে আসবেন, ঠিক আছে? দ্বিতীয় লিঙ্ক দেবো এক্ষুনি।